নমস্কার দোস্ত, trust wallet আমরা কিভাবে ওপেন করব অ্যাকাউন্টটা নতুন, তা আমরা প্রথমেই দেখে নেব যে trust wallet open করতে গেলে আমাদের প্লে স্টোরে গিয়ে লিখতে হবে trust wallet. তাহলে আমরা ওপেন ওপেন করলাম। ওপেন করার পরে সার্চ অপশনে গিয়ে আমরা লিখব trust wallet. তো trust wallet লিখলাম। trust wallet লিখে আমরা এখানটায় ডাউনলোড করে নেব। দেখো, ডাউনলোড কমপ্লিট হওয়ার পরেই আমাদের ওপেন বলে অপশান চলে আসবে। দেখো, ওপেন বলে অপশান চলে এসেছে, আমরা এখানটায় ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পরে তোমরা দেখো এখানটায় নতুন অপশান দেখতে পাচ্ছ যে গেট গ্রেট new wallet, আর একটা আছে I have a wallet. তো তোমরা যারা নতুন account ওপেন করবে তারা দেখবে গেট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবে। আমার already I have a wallet তৈরি করা একটা ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো আমরা এখন নতুন wallet কমপ্লিট করব। তো আমরা প্রথমেই চলে যাব ক্রিয়েট এ new wallet. তো আমরা এখানটা নিজের একটা পছন্দ মতো পছন্দ মতো পাসওয়ার্ড দেব, যেরকম এক দুই তিন চার পাঁচ ছয়। আমি এটা ডেমো বানাচ্ছি, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা তৈরি করবে। তো আমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো দেখো এখানটায় লেখা আছে যে আমার যা সিস্টেমটা রয়েছে, তখন তোমরা এখানটায় স্কিপ নাও করে যাও। স্কিপ নাও করে গেলেই দেখো এখানটা আমার নতুন করে wallet তৈরি হয়ে গেছে। তো আমার এখানটায় wallet তৈরি হয়ে গেলেও পরবর্তীকালে তোমরা এটা কমপ্লিট করতে পারবে না, কেননা তোমাদের বারোটা ফেজের পাসওয়ার্ড নেই। তাই তোমাদের প্রথমেই বারোটা ফেজ তোমাদের কমপ্লিট করতে হবে। তার জন্য বারোটা ফেজ কমপ্লিট পাসওয়ার্ড যেটাকে বলছে, সেই বারোটা পাসওয়ার্ড, বারোটা ফেজের পাসওয়ার্ড কোথায় পাবে সেটা আমি আগে দেখিয়ে দিই। এইটা না কমপ্লিট করে ডায়েরিতে রাখলে তখন পরবর্তীকালে অ্যাকাউন্টটা ওপেন করতে পারবে না। তো ফার্স্ট তোমাদের যেটা দরকার ওয়ালেটটা কমপ্লিট, এই বারোটা ফেজটা জোগাড় করা। তো প্রথমে এইখানটায় তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো মেন ওয়ালেটটা দেখতে পাবে। তো মেন ওয়ালেটের মধ্যে এইখানটায় দেখো দুটো অপশান দেখতে পাবে, গুগল ড্রাইভ এবং হচ্ছে ম্যানুয়াল। তো তোমরা কি করবে, ম্যানুয়াল ব্যাকআপে ক্লিক করবে। ম্যানুয়াল ব্যাকআপে ক্লিক করলে এখানটায় তোমাদের যে ম্যানুয়াল ব্যাকআপে ক্লিক করার পরে দেখো এখানে তোমাদের আর পারমিশন চাইবে রাইট চিহ্ন দিয়ে, তো তুমি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবে, এটা অ্যাক্সেস করার জন্যই কন্টিনিউ। তো দেখো এইখানটা তোমরা এই যে বারোটা ফেজ পেয়ে যাচ্ছ, তো এই বারোটা ফেজ তোমরা নিজেরা নিজেদের এর ডায়েরিতে তুলে রাখবে, না হয়তো ভুলে যাবে। দেখো যেভাবে রয়েছে ঠিক সেইভাবে, আর একটা অক্ষরও যেন ভুল না হয়, যেরকম একে আছে ফ্লোট, মানে এইভাবে করে তোমরা তোমাদের ডায়েরিতে মেনশন করে তুলে রাখবে। এরপরে পাওয়ার পরে তোমরা লেখার পরে এখানে কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দেওয়ার পরে দেখবে তোমরা যেখানে ডায়েরিতে লিখে রেখেছো, দেখবে এক নম্বরে দেখো এখানটা ওয়ার্ড এক, তাহলে একে তোমাদের তোমরা ডায়েরিতে একে কি লিখে রেখেছিলে, দেখবে ফ্লোট লেখা ছিল, তাহলে এখানটা তোমরা ফ্লোট অপশানটা খুঁজে বের করো যে এই যে ফ্লোট অপশানটা খুঁজে পেয়েছো। আবার তোমার এখানে দেখো চার নম্বরে, চার নম্বরে কোন অপশানটা রয়েছিল, তোমার ডায়েরিতে লেখা ছিল আনফেয়ার, আনফেয়ার কোথায় আছে, এইখানটায় আছে চার নম্বরে। তাহলে ডায়েরিতে আবার দেখবা সাত নম্বরে তোমার কি আছে, সাত নম্বরে এখানটা লেখা আছে তোমার দেখবে অ্যাঙ্গার, তাহলে অ্যাঙ্গার কোথায় আছে, এটা রয়েছে। আবার দেখবে দশ নম্বরে, দশ নম্বরে তোমার ডায়েরিতে যা লেখা ছিল ওই বারোটা পেজের, সেখানে কি লেখা ছিল যে দশ নম্বরে ছিল লিকুইড, তাহলে লিকুইড এখানে কোথায় আছে, এইটা রয়েছে। তাহলে এইভাবে করে তুমি যখন পরপর তোমার খাতার সঙ্গে ওই বারোটা পেজের সঙ্গে এখানে মিলাবে নাম্বার ওয়াইজ, তাহলে দেখবে এখানে মিলে গেছে। মিলে যাওয়ার পরে তুমি এখানটায় কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দিলে দেখবে তোমার ম্যানুয়াল অ্যাক্টিভ কমপ্লিট হয়েছে। তখনই তুমি ভাববে যে তোমার আইডিটা কমপ্লিট হলো। আদারওয়াইজ তোমার যে আইডিটা প্রথমে কমপ্লিট দেখাচ্ছিল সেক্ষেত্রে তোমার আর ইনকমপ্লিট হয়েছিল। কেননা হচ্ছে যদি একবার ডিলিট হয়ে যেত তাহলে তুমি আর আইডিটা ওপেন করতে পারতে না। এর জন্য বারোটা ফেজ তোমাদের অবশ্যই কমপ্লিট রাখা দরকার, যেহেতু তোমাদের তোমরা এই অ্যাকাউন্টটা দিয়ে লং টাইম কাজ করবে। তো তোমরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন কিছু জানার জন্য।
যারা এখনও পর্যন্ত trust wallet open করোনি তাদের ক্ষেত্রে প্রথমেই দেখো trust wallet টা গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করছি। তো ডাউনলোড কমপ্লিট হলে trust wallet এর এর পরবর্তী স্টেপগুলো তোমরা দেখতে পাবে।
ওপেন ওপেন করা হলো। ওপেন করার পরে যদি হচ্ছে কারো trust wallet টা কমপ্লিট করা থাকে তাহলে ডাউনলোড করে আগে যদি account থাকে তাহলে I I already have a wallet করবে। আর যদি কেউ নতুন করে এখনও trust wallet বানাওনি তাহলে তারা ক্রিয়েট এ new wallet করবে। তাহলে আমার এখানে I have a wallet আমাদের করা আছে, তাই I have a wallet কে আমরা ক্লিক করছি।
এখানে তোমরা পাসওয়ার্ড দেওয়ার পরে যে সিক্রেট ফেজটা আছে এক নম্বরে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করলে দেখতে পাবে এখানটায় তিনটে যে রাইট চিহ্ন আছে, তোমরা এখানটায় তিনটে রাইট চিহ্ন দিয়ে কমপ্লিট করবে। কমপ্লিট করার পরে এখানে কন্টিনিউ অপশানটা ক্লিক করবে। কন্টিনিউ অপশানটা ক্লিক করলে দেখবে মাল্টি মাল্টি কয়েন wallet, তো এটাতে ক্লিক করে দেবে। এখানে দেখো যার যেটা wallet যে পাসওয়ার্ডটা বারোটা ফেজের রয়েছে সেখানে তোমাদের এখানে বসাতে হবে। বসিয়ে এটাকে তোমরা রিস্টোর wallet করতে হবে। আর নতুনদের ক্ষেত্রে দেখবে পাসওয়ার্ড আর অলরেডি বারোটা দিয়ে দেবে, সেখানে তোমরা বারোটা পাসওয়ার্ড পাবে। সেই পাসওয়ার্ডটা নিয়ে রেখে দেবে, রেখে দিয়ে তারপরে তোমরা wallet তৈরি করে ফেলবে। আর এখানে আমরা নতুন পাসওয়ার্ড যেটা বারোটা পেয়েছি ওল্ডের ক্ষেত্রে, সেই বারোটা পাসওয়ার্ড এখানটা দিয়ে সাবমিট করে অ্যাকাউন্টটা ওপেন করব। আচ্ছা, trust wallet account যখন ওপেন হয়ে যাবে তখন আমরা যে টোকন ইউএসডিটি বা টিআরসি টোয়েন্টি এগুলো আমরা কোথা থেকে মানে হচ্ছে অ্যাড্রেস কালেক্ট করব সেটা দেখো ওপেন করছি। তো আমার প্রথমে trust wallet টা ওপেন হয়ে গেছে, নতুন account ওপেন করলাম। account ওপেন করার পরে দেখো এখানে ম্যানেজ crypto wallet, এই ম্যানেজ crypto লেখা আছে। তো আমি এখানে ম্যানেজ crypto তে ক্লিক করলাম। ম্যানেজ crypto তে ক্লিক করার পরে দেখো এখানটায় অনেকগুলো মানে হচ্ছে কয়েনের অপশান রয়েছে। তো আমাদের এখানে যেটা প্রথম দরকার হয় বিএনবি স্মার্ট চেন। তো বিএনবি স্মার্ট চেনটাকে অন করে দিলাম, বিএনবি স্মার্ট চেনটা অন করে দিলাম। এইবার আমাদের ইউএসডিটি দরকার হবে, তো আমি এখানে সার্চ করব ইউএসডিটি, ইউএসডিটি, ইউএসডিটি। দেখো এখানে চলে এসছে বিএনবি ইউএসডিটি, মানে হচ্ছে বিএনবি স্মার্ট চেন। তো আমাদের এই ইউএসডিটিটা দরকার হয়, তখন আমরা এটাতে ইউএসডিটিটা ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা এখন আমাদের কি দরকার আছে, টিআরসি টোয়েন্টি। তো টিআরসি টোয়েন্টিটাও আমরা কমপ্লিট করব। দেখি লিখবো উপরে টিআরসি টোয়েন্টি। আবার এটাও তোমরা করতে পারো, নেটওয়ার্কটা সিলেক্ট করে নিতে পারো, যেরকম আমি ট্রন, ট্রনের মধ্যে ট্রন দেখো এখানটায় আমি লিখবো ইউএসডিটি, ট্রনটা সিলেক্ট করে নিলাম, এখানে লিখবো ইউএসডিটি, ইউএসডিটি, ইউএসডিটি। দেখো তো কে ধরেছে, ফোন করো, ইউএসডিটি। তাহলে দেখো এখানে ইউএসডিটি ট্রন হিসেবে, ট্রন হিসেবে ইউএসডিটি লেখা আছে।
ট্রন ইউএসডিটি। তো ট্রন ইউএসডিটি আমরা ওপেন করলাম। ওপেন করার পরে দেখো সবগুলো এখানে চলে আসছে একে একে। এই যে আমাদের হচ্ছে B N B smart chain, U S D T, U S D T, Tron U S D T, আর লাগবে আমাদের সোলানা। সোলানা তাহলে আমরা আবার যাব ম্যানেজ ক্রিপ্টোতে। ম্যানেজ ক্রিপ্টোতে গিয়ে ক্লিক করব, এখানটা লিখব সোলানা, সোলা সোলা ইউএসডিটি, ইউএসডিটি সোলানামে, সোলানায় আমরা দেখব ইউএসডিটি, সোলানা ইউএসডিটি কোথায় আছে। তো সোলানা ইউএসডিটি দেখো, সোলানা ইউএসডিটি এখানে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই অ্যাড্রেসটা আমরা ক্লিক করব। এবার দেখো আমাদের চারটে অ্যাড্রেসই আমাদের কমপ্লিট হয়ে গেল। যেরকম এখানটা দেখো B N B smart chain U S D T, Tron U S D T, তারপরে সোলানা ইউএসডিটি। তো আমরা যদি দেখো ইউএসডিটি, বিএনবি ইউএসডিটি এখানে ক্লিক করি, তাহলে ক্লিক করার পরে আমরা এখানটা যে অ্যাড্রেসটা দেখতে পাবো, দেখো বিএনবি স্মার্ট চেন এখানটায় আমাদের প্রথমে লাগবে। তো আমরা রিসিভ কপি এখানে রিসিভ করে নেব। রিসিভ করলে যে অ্যাড্রেসটা পাবো আমরা ওখানটায় উইথড্রলের যে অ্যাড্রেস চাই সেখানে আমরা ওখানে দিতে পারবো। তাহলে এখানে দেখো এখানে কপি এরও অপশান আছে, কপিও করে নিতে পারি। কপি করলে এখানটা আমরা চলে যাব কোথায়, উইথড্র অপশানে। উইথড্র অপশানে যেখানে আমরা উইথড্র অপশানে আমরা চলে যাব, দেখো এখানটায় রয়েছে বিপি টোয়েন্টি ইউএসডিটি। তাহলে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখো অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে দেখো এখানটায় লগইন পাসওয়ার্ড, যে যে ট্রেজার ফান্ডে এখন তোমরা লগ ইন করছো পাসওয়ার্ড যেটা দিচ্ছ সেটা দেবে। তারপরে ইমেল ভেরিফিকেশান কোড তোমাকে দিতে হবে। এখানে গেট গেট ক্লিক করলে দেখবা ওটিপি চলে যাবে। আর এখানে গুগল অথেন্টিকেটারে দিয়ে আর পরে গুগল অথেন্টিকেটার এই টাইমের মধ্যে দিয়ে সাবমিট করলে দেখবে একটা মানে হচ্ছে ওটিপি এসে এখানে কমপ্লিট করবে। কমপ্লিট করার পরে তোমরা সাবমিট করলে দেখবে অ্যাড্রেস বাইন্ড হয়ে গেছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটার ক্ষেত্রেই ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এই ক্ষেত্রে এইভাবে করে কমপ্লিট করবে, সোলানার ক্ষেত্রেও কমপ্লিট করবে। দেখবে অ্যাড্রেস যেন ভুল না সাবমিট হয়, ভুল হলে উইথড্রলের ক্ষেত্রে তোমাদের প্রবলেম হবে। তো পুরো দেখে শুনে তবে গা ভালোভাবে কাজটা কমপ্লিট করবে। Thank you.